শাসক দল তৃণমূল কংগ্রেসের আমলে নারী নির্যাতন, খুন, ধর্ষণ সহ একাধিক সন্ত্রাসবাদী কার্যকলাপ দিন দিন বেড়ে চলেছে। তৃণমূলের এই অপশাসনের অবসান চাইছে রাজ্যের মানুষ। বৃহস্পতিবার এই সমস্ত অভিযোগ তুলে দিনহাটা মহকুমা শাসকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ করল বিজেপি মহিলা মোর্চা। এদিন দিনহাটা রেল স্টেশন থেকে একটি বিক্ষোভ মিছিল দিনহাটা শহর পরিক্রমা করে মহকুমা শাসকের দপ্তরের সামনে এসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এদিনের কর্মসূচিতে নেতৃত্ব দেন বিজেপি মহিলা মোর্চার জেলা সভানেত্রী মিনতি দাস কিশোর, জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুদেব কর্মকার, দিনহাটা শহর মণ্ডল বিজেপির সভাপতি অমিত সরকার, যুব মোর্চার জেলা সভাপতি অজয় সাহা সহ আরও অনেকে। এদিন বক্তব্য রাখতে গিয়ে মহিলা মোর্চার জেলা সভানেত্রী বলেন, রাজ্য জুড়ে সন্ত্রাস চালাচ্ছে তৃণমূল সরকার। মহিলাদের ওপর ধর্ষণ এবং খুনের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। পুলিশকে জানিয়ে কোনো কাজ হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা মুখ্যমন্ত্রী হলেও মহিলাদের ওপর নির্যাতন কোনোভাবেই বন্ধ হচ্ছে না। তাই সমাজের সর্বস্তরের মানুষের উচিত রুখে দাঁড়ানো। এদিনের কর্মসূচিতে দিনহাটা মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপক সংখ্যক মহিলা কর্মী সমর্থকরা সেখানে উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, Uttorer Sangbad।
সারা পশ্চিমবঙ্গের গণতন্ত্র বিপন্ন। আজকে দিনের পর দিন মহিলারা লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে এবং তাদেরকে পুড়িয়ে খুন করা হচ্ছে। আজকে গণতন্ত্র বিপন্ন, আমাদের মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মহিলাদের কোনো নিরাপত্তা নেই। তাই আমাদের মহিলাদের সুরক্ষার জন্য আর নয় অসুরক্ষা, আমরা এই দাবিতে 20 থেকে 24 তারিখ অবধি আমরা ধর্ণা মঞ্চ করেছি প্রতিটা বিধানসভায়। আজকে সিতাই এবং দিনহাটা বিধানসভার ধর্ণা বৈঠক।
কি নাম আপনার?
মিনতি দাস হিসেবে কোচবিহার জেলার মহিলা মোর্চার প্রেসিডেন্ট।
কাকি হলো না ঘর করে।